হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে সকালে চলে যাচ্ছি, সকাল না আর কি সকাল সকাল মানে 3টের সময়, মানে বিকেলের ঠিক আগের টাইমটার কথা বলছি, একটু সকাল সকাল। তো দেখো চলে যাচ্ছি। আর আমাদের, তোমরা তো ভালো করে জানো, আমাদের বাড়ির ঠিক পাশের গলিতেই পাল বাড়ি। তো এই যে ঠাকুর দেখিয়ে দিলাম, দুর্গা ঠাকুর অনেকগুলো দেখিয়ে দিলাম, তো রেডি হলে আরও দেখিয়ে দেবো। তো চলে গেছিলাম একটু মার্কেটিং করতে হাবড়া বাজারে। তো দেখো মার্কেটিং করলাম আমার শাড়ি, তারপরে তোমার দাদাভাইয়ের জামা, আর দুই মেয়ের জন্য, মায়ের জন্য, যেটুকু পেরেছি সবার জন্য। আর তার আগে মোটামুটি যাদের গিফট দেওয়ার তাদের দেওয়া হয়ে গেছে। তো মাম খুব বায়না করছিল নতুন একটা শপিং মল ওপেন হয়েছে, তো সেখানটা যাওয়ার জন্য। তো সেই শপিং মলে গেছিলাম, ঘুরে টুরে দেখেছি মোটামুটি কোনটা পছন্দ কোনটা অপছন্দ, দুষ্টুর কোনটা নেওয়া যায় বা মামের কোনটা নেওয়া যায়, এসব নেওয়া কেনাকাটি সমস্ত কিছু করে তোমার দাদা ভাইয়ের জন্য আলাদা অন্য দোকানে গেছিলাম। তো ওরটা এখানটা পছন্দ হয়নি, তো ওরটা বাইরের থেকেই কিনতে হয়েছিল। তো দেখো আমরা চলে যাচ্ছি, এটাতে ঘোরা হয়ে গেছে আমাদের কমপ্লিট। আর এই যে দুষ্টু লিফটে নামছে, তো আর বলছে কি যেন দেখাচ্ছিলো, অতটা মনে নেই। তো আর এরা বলছিল এবার তো নামুন, দুষ্টু দাঁড়িয়ে পড়েছিল, বেরোতে চাচ্ছিল না সামনে এতগুলো লোক দেখে। আর এখানে তোমার দাদাভাইয়ের জামা দেখা হচ্ছিলো, তো একটাও পছন্দ হয়নি। আর ওখানটা লাইন দিয়ে বিল করতে হবে। তো দেখো আমরা সমস্ত কিছু কমপ্লিট করে এই যে বেরিয়ে যাচ্ছি। তো সবাই এই যে আমরা বেরিয়ে গেলাম। আর তারপরে তোমাদের দাদাভাইয়ের আবার জামা প্যান্ট কিনতে অন্য অন্য জায়গায় গেছিলাম, অন্য শপিং মলে গেছিলাম। তো কেনাকাটা করলাম ওদেরটা, আমারটা হয়ে গেছিলো আগেই, আর তোমার দাদাভাইয়েরটা বাকি ছিল। তো যাই হোক কেনাকাটা করে আমরা বাড়িতে চলে আসলাম। আর আসার সময় দুষ্টু যে দোকানে পছন্দ হয় কেনাকাটা চলছিল।
কিনতে যাবেন, দাম নেবে 60 টাকা। আমাদের কোম্পানির বাজারে দাম নেবো মাত্র 20 টাকা।
তো যাই হোক ভিডিওটা আজকে শপিং মলেই কাটা হয়েছে, অনেকটা সময় লেগে গেছে।
আছে নাকি কেউ? লাগলে একটু বলবে, যে কোনো ব্যথা, যে কোনো বাধায় দারুণ কাজ করবে।
তো সেই তো অবশ্য হয়েছে আর 8টা হয়ে গেছে। যাই হোক তো সেখানটাই ছবি তুলে দিচ্ছি, এরকম দুষ্টুমি সারাক্ষণ করে।
যারা জানে তারা কেনে, আর যারা জানেন না তারা একটু পরিচয় করে যান।
তো আজকে ভিডিওটা এই অবধি থাকলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
এ কেন কেন ব্যক্তিগত ব্যাপার
আজকের মতো টাটা, বাই।
আছে নাকি কেউ? লাগলে একটু।